প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন হয়েছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনার খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ড্রাই খামার। আর খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল?
এ সপ্তাহে গরু আছে বিশটা, বিশটার মধ্যে নয়টা বেচা হয়েছে, এখন আর আছে এগারোটা। এগারোটার মধ্যে দেখাবো হলো আটটা প্যাকেট গরু, আর তিনটে গাব বাচ্চা গরু দেখাবো না।
এখন বর্তমানে এগারোটা গাভী অবিক্রি আছে, এর মধ্যে তিনটা বাচ্চা সহ দুধের গাভী আছে, ওগুলো তো আর দেখাবেন না, শুধু প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ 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 বাচ্চা গরু দেখাবো না যারা। হ্যাঁ হ্যাঁ
তো প্রেগনেন্ট কীরকম ধরনের গাভী আছে, ছোট বড়?
আছে দুই লাখ পঁয়তাল্লিশ থেকে শুরু করে এক লাখ পঞ্চান্ন পর্যন্ত আছে।
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নেই। শুরুতেই বিগ সাইজের একটা সুন্দর করে একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় আকৃতির। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত।
holstein Friesin জাতের গাভী, আর বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে দুই দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা?
এটা প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ সময় আছে এখনো পনেরো দিন টাইম আছে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে? কাঠের হিসেবে এখনো পনেরো দিন সময় আছে, পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটা থেকে আপনি কেমন লিটার দুধের আশা করতে চান, কেমন হতে পারে?
এই গাভীটি এগুলো গরুর আঠারো থেকে বিশ কেজি দুধ আশা করা যায়, বিশ কেজি দুধ আশা করা যায় আর কি।
আপনার অভিজ্ঞতা আলোকে আপনি বলতে চান আঠারো থেকে বিশ লিটার দুধ হবে।
হ্যাঁ
তারপরে যে কালেকশন করবে তার মতো যাচাই বাছাই করে আইডিয়া অনুযায়ী কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এর দাম চাইলে দুই লাখ পঞ্চাশ চাবো, তো দামাদামি না করলে দুই লাখ পঁয়তাল্লিশ টাকা যাবে।
দাম চাইলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন, আর দর দাম না করলে কত টাকা রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
একদম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা দ্বিতীয় সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা হলে ফ্রিজিয়ান, বয়স মাত্র চার দাঁত।
holstein Friesin জাতের গাভী, আর বয়স মাত্র চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে চার দাঁতটা কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় আছে, এটার পনেরো দিন তো টাইম আছে।
এই গাভীটারও বাচ্চা দিতে পনেরো দিনের মধ্যে সময় আছে, পনেরো দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন লিটার দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এই গাভিটা সতেরো আঠারোশো দুধ আশা করা যায়, সত্তর থেকে আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
এটা হালকা সম্মান স্বরূপ হয়তো এক দুই হাজার থেকে কম বেশি।
তারপর আপনার সাথে কথা বলার সুযোগ রাখছেন, কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটাও সাইড করে দেন। তিন নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এটা মাত্র এক দাঁত হচ্ছে, মানে দুই দাঁত হবে আর কি।
মাত্র দুই দাঁত হবে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ। প্রথম বাচ্চা।
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে, এটা একটু সময় বেশি, প্রায় এক মাস, এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
প্রায় এক মাস সময় আছে, এক মাসের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো এই অবস্থায় সারা বাংলাদেশে পরিবহনে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান?
এগুলো টাইম আছে তো, এগুলো পনেরো প্লাস আশা করা যায়, তবে এখন দাম কম আছে, মানে টাইম আছে দিয়ে দাম কমের।
কত টাকা রাখা যাবে এখন?
এখন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুধের ধারণা দিয়ে দিলেন পনেরো প্লাস লিটার দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন এই অবস্থায় কেউ নিলে এক লক্ষ
পনেরো হাজার, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এক সপ্তাহ পরে এই দামে তো আর পাবে না, এখনকার জন্য এই দাম।
না, একশো তো পর দাম বেশি। হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে চার নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি জাতের গাভী, বয়স কেমন এই গাভীটার?
হ্যাঁ। বয়স মানে এক বেন দিছে, এটা দ্বিতীয় বেন, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁতে, এর আগে একটা বাচ্চা দিচ্ছি বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে ছয় দাঁতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় মোটামুটি পনেরো দিন টাইম আছে, পনেরো থেকে বিশ দিন টাইম আছে আর।
বাচ্চা দিতে পনেরো থেকে বিশ দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এই গাভিটার থেকে পনেরো প্লাস আশা করা যায়, পনেরো প্লাস।
পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দর দামের কি সুযোগ আছে এর মধ্যে?
এটা এখন হালকা সম্মান স্বরূপ এক এক দুই হাজার টাকা সম্মান করা যাবে আর।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাই দাম। সোমবারের ক্ষেত্রে হয়তো বা এক থেকে দুই হাজার টাকা কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটাও সাইড করে দেন। এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। এটা টাইম, হ্যাঁ, এটা পনেরো দিন টাইম আছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। কি জাতের এই গাভীটা?
এটা ফ্রিজিয়ান, holstein Friesian.
Holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ।
তো এই গাভীটার বয়স কেমন? দুই চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
চার চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
পনেরো দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন দুধের আশা করতে চান এই বিয়ানে?
তেরো চোদ্দ সে দুধ আশা করা যায়, তেরো চোদ্দ।
তেরো থেকে চোদ্দ লিটার দুধের আশা করতে চান।
হুম।
দাম কত টাকা পড়বে?
দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটা বাচ্চা দিচ্ছেন দুই দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
এর আগে একটা বাচ্চা দিছি, বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে এখনো তিন সপ্তাহ টাইম আছে।
বিশ থেকে বাইশ দিন এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লিটার দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে, কেমন হতে পারে?
এগুলো প্রথম বিয়ে পনেরো ষোলোর কথা বলছে, এ বিয়ে বেশি হবে, ষোলো সতেরো আশা আশা করা যায়।
ষোলো থেকে সতেরো লিটার দুধের আইডিয়া দিয়ে দিলেন আপনি।
হ্যাঁ
তারপরে যে কালেকশন করবে তাদের আইডিয়া অনুযায়ী এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা রাখা যাবে এই গাভীটার?
দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সাত নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের বয়স চার দাঁত হচ্ছে কেবল মাত্র চার দাঁত।
গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র চার দাঁত হচ্ছে, আর এবারে চার দাঁতে তো প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
এটা সময় ফুল তিন সপ্তাহ নেবে।
বিশ থেকে বাইশ দিন এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন আপনি, কেমন হতে পারে?
এটা বারো তেরো শুধু আশা করা যায়, বারো তেরো।
বারো থেকে তেরো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা রাখা যাবে এই গাভীটার?
দাম পড়বে এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি কম বেশি করা যাবে?
হালকা সম্মান হিসেবে এক দুই হাজার থেকে কম বেশি করা যাবে আর কি।
আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে সুন্দর করে একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের?
হ্যাঁ, এটা holstein Friesin, বয়স চার দাঁত।
holstein Friesin জাতের গাভী, আর বয়স চার দাঁত, প্রথম বাচ্চা দিবে চার দাঁতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন, কেমন হতে হতে পারে?
এগুলো তেরো চোদ্দো সে দুধ আশা করা যায়, কিন্তু টাইম আছে তো।
তেরো থেকে চোদ্দ লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম কত টাকা রাখা যাবে এই গাভীটার?
দাম পড়বে এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন আর কিনতেছেন, গরু যাচাই বাছাই করে দেখে শুনে কিনেন, তো গরু কিনে ঠকবেন না।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন,
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এটা তো লোকাল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, ইমো হচ্ছে number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
imo এবং whatsapp নাম্বারটা বলবেন। এই নাম্বার imo এবং whatsapp খোলা আছে, কেউ ভিডিও কল দিয়ে গাভী কিনতে চাইলে আপনার সাথে কথা বলে গাভী কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।